এসআইআর নিয়ে চারিদিকে যখন লাগাতার হেনস্থার শিকার সাধারণ মানুষ, ঠিক তারই মধ্যে অভিনেতা সাংসদ দেবকে শুনানিতে ডাক। সূত্রের দাবি, শুনানির নোটিশ পেয়েছেন দেবের পরিবারের আরো তিন সদস্য। দেব কলকাতা পুরসভার 93 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আজ বেলা 12টা নাগাদ শুনানি কেন্দ্রে আসতে পারেন তিনি, এমনটাই সূত্রের খবর। এনুমারেশন ফর্মে গন্ডগোল থাকায় দেবকে শুনানির নোটিশ। চারিদিক থেকে যখন এসআইআর নিয়ে চরম হেনস্থার শিকার সাধারণ মানুষ, ঠিক তারই মাঝে অভিনেতা সাংসদ দেবের ডাক পড়ল এসআইআর শুনানিতে। যদিও এর আগে আমরা দেখেছি আরো বহু অভিনেতা অভিনেত্রীদেরও ডাকা হয়েছে এসআইআর শুনানিতে। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার দেবকে শুনানিতে ডেকে পাঠানো নিয়ে ঠিক কি বললেন শুনুন।
দেব কেন নোটিশ পাবে না? কার ল অনুসারে? আর্কিমিডিসের ল অনুসারে, নিউটনের ল অনুসারে, না কার ল, ফ্যারাডে ল অনুসারে? কার ল অনুসারে দেব নোটিশ পাবে না? দেব পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিল না। দেবের বাবা মুম্বাইয়ে কাজ করতো, তার ভোটার লিস্টে মুম্বাইয়ে নাম ছিল। দেব তো 2010-এ এসছে এই রাজ্যে, ভোটার লিস্টে নাম এসছে তার। তো তার কাছে নোটিশ কেন যাবে না? সেটা শুধু ডকুমেন্টটা দিয়ে দেখাতে হবে, ফেস যেভাবে সম্ভব।